গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা যে খুব ভালো আছি সেটা বলতে পারছি না, কারণ হচ্ছে আমাদের আদ্রিজার এই সময়টা শরীরটা একটু খারাপ চলছে, যার জন্যে বাড়ির সবাই মানে অল্প বেশি টেনশনে আছি। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে এই যে চলে এসেছি সংসারের সমস্ত কাজগুলো সেরে নিতে। আগে ঘরটা ঝাড় দিয়েছি, তারপরে এই যে পেছনের যে উঠানটা আছে এটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো মিডলের যে ঘরটা ওটা ঋষিকায় ঝাড় দিয়ে নিয়েছে, কারণ ওকে সকালবেলায় পড়াতে আসবে, তাই ও সকাল সকাল ঘরটা ঝাড় দিয়ে খাট আট সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখেছে। তা আমি এই যে পেছনের বারান্দাটা উঠানটা ঝাড় দিয়ে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন যাচ্ছিলো এটাই দেখছিলাম। এখনও আমার সামনে বারান্দার ঝাড় দেওয়াটা বাকি রয়েছে, তো ওটাও এখন ঝাড় দিয়ে নেব। তো এই যে এই সামনে বারান্দাটার এটা ঝাড় দিলেই কিন্তু আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে যায়। যে ঝাড়ু দিয়ে আমি ঘর ঝাড় দিই সেই ঝাড়ু দিয়েই আমি উঠানটা ঝাড় দিই। তো এটা দেখে অনেক দিদি ভাই অনেক বোনরা বলেছ যে একটা নারকেলের যে কাঠি পাওয়া যায় তার ঝাঁটা কিনে নিতে। আসলে আমিও ওটাই কিনবো কিনবো ভাবি, কিন্তু বাজারেই আমার যাওয়া হয় না, আর তোমাদের দাদা ভাইকে বললে ওর মনে থাকে না। তো আজকে আমাদের বাজারে যাওয়ার কথা আছে, যাই হোক আজকে যদি বাজারে যাই আজকে একদম মনে করে আমি ওই ঝাড়ু কিনে আনবো, কারণ হচ্ছে এই ঘর দেওয়া মানে ঝাড় দেওয়া ঝাড়ু দিয়ে উঠানে একদমই ঝাড় দেওয়া যায় না, কিন্তু বাধ্য হয়ে আমাকে ওই ঝাড়ু দিয়ে উঠানটা ঝাড় দিতে হয়। কারণ এই যে মাটির ঘর, উঠান, দুয়ার এইগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে কিন্তু একদমই ভালো দেখা যায় না। এই যে থালা বাসনগুলো মেজে ঘষে এনে র্যাকে সব গুছিয়ে রাখছি। এই টাইম মতন যদি সুন্দরভাবে র্যাকে সাজিয়ে রাখা হয় পরে কিন্তু ঝামেলা আর থাকে না। সমস্ত কিছু পরিপাটিভাবে যদি গোছানো থাকবে দেখবে মন মেজাজটাও ভালো লাগে আর সমস্ত কাজটাও কিন্তু সময় মতন হয়ে যায়। তারপর রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি। আমরা তিনজন এক এক কাপ চা খেয়েছি আর একটা মানে দুটো করে বিস্কিট খেয়েছি। আর তোমাদের দাদা ভাইকে গরম ভাত করে দিয়েছিলাম, তো ও ভাত খেয়ে নিয়েছে। আমরা এখন যাচ্ছি ডাক্তারখানায় এই আমাদের আদ্রিজাকে দেখানোর জন্যে। বেশ কয়েকদিন ধরে তো ও টাইফয়েড জ্বরে ভুগছিল, তারপর জ্বরটা ছিল না, এই দুদিন ধরে ফিরে ওর জ্বর দেখা যাচ্ছে। আর টাইফয়েড জ্বরের ওষুধটা খেয়ে কিন্তু কোনো কাজ হচ্ছে না, মানে আগে যখন ওষুধটা খেত ঠিক কাজ হচ্ছিল, কিন্তু এখন আর সেই কাজটা হচ্ছে না। এই জন্য আমরা টেনশনে আছি যে কী কারণে এমন কেন হচ্ছে। ফিরে আজকে রক্ত পরীক্ষাও করা হবে। আর এখানে এসে ডক্টর মানে 10টার সময় এসে গিয়েছিলেন, কিন্তু কি বলতো অনেকটা লেট করে দিয়েছিলেন।
যাই হোক, তারপরে অদ্রিজাকে ডক্টর দেখিয়ে এই যে আমরা এখান থেকে একটু তালের শাঁস কিনবো। আর এই সময়টা তালের শাঁস পাওয়া যায়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বাজার থেকে এসে আমার স্নান, তারপরে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আর তোমাদের দাদা ভাই ফিরে পূজা আর অদ্রিজাকে নিয়ে সেই ডাক্তারখানা গিয়েছে। ওর রিপোর্টটা মানে সকালে ব্লাড দেওয়া হয়েছিল, তার রিপোর্ট দেবে বলে ফিরে গিয়েছে। এখনও কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়নি, সবাই বাড়িতে আসবে তারপরে গিয়ে খাওয়া দাওয়া করব। তো ভাবলাম এই বিছানাটা একটু অগোছাল হয়ে পড়ে রয়েছে, এটাকে একটু গুছিয়ে নিই। সারাদিন এই কাজই করতে হয় জানো একটা হাউস ওয়াইফের, মানে এলোমেলো জিনিসগুলোকে বারে বারে ঠিক করা। তো সেটাই করছি, আর কি আর করা যাবে।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে যে ক্যামেরার সামনে আসলাম। আর আজ আমাদের আদ্রিজার জ্বর ওঠেনি, কিন্তু রিপোর্টটা খুব বেশি ভালো আসেনি। সকালে যখন আমরা আদ্রিজাকে নিয়ে যাই তখন রক্ত পরীক্ষা করা হলো,
দেখো চোখটা নিচে লাল হয়ে গেছে।
তারপর তো চলেই এসেছিলাম। তারপর ফিরে সেই একটা সময় গিয়েছিলে না, একটা না দুটো বেজে গিয়েছিল।
দুটো
তখন আদ্রিজার মা আর ওর জেঠু এই কজন গিয়েছিল। তখন ডক্টর রিপোর্ট দেখে বলে যে, মানে প্রথমে তো বলতেই চায়নি যে কি হয়েছে। এমনিতেও কিছুদিন আগে টাইফয়েড ধরা পড়েছিল, টাইফয়েডের ওষুধ খাচ্ছিল। তো আমরা ভেবেছি যে পরে ফিরে সেই টাইফয়েডের জন্যে হয়তো জ্বর হচ্ছে, মানে খুব মানে সেই জ্বর কল্পনা করা যায় না যে ওর শরীরটা কত বেশি মানে গরম ছিল।
ঘুম পেয়ে গেছে।
তো রিপোর্টে বলছে যে জ্বর মানে ডেঙ্গু টেস্ট করা হয়েছে, তারপর টাইফয়েড এগুলো কিচ্ছুই নেই। ওর এখন সমস্যা হচ্ছে ওর ব্লাডের হোয়াইট সেলসটা ডাউন হয়ে গিয়েছে। তো ওটার জন্যেই বলেছে, মানে প্রথমে তো বলতেই চায়নি যে কি হয়েছে, বলছে যে ওর যা হয়েছে কল্যাণীতে ওকে অ্যাডমিট করতে হবে। তো আমরা তো ভয় পেয়ে গিয়েছিলাম যে ডেঙ্গু হয়নি, তারপরে টাইফয়েডও এখন নেই, তো কি হলো। তারপর পরে ফিরে বলছে যে ফোন করে জানিয়ে দেওয়া যাবে। তো পরে ফিরে বলেছে যে ওর ব্লাডের হোয়াইট সেলসটা ডাউন হয়ে গিয়েছে, আর সকালে যে ব্লাড টেস্টটা করা হয়েছিল তাতে মানে অনেক কম ছিল। ফিরে দুপুরবেলা ফিরে রক্ত নিয়েছে না, হ্যাঁ ফিরে রক্ত নিয়ে ফিরে চেক আপ করেছে, ফিরে বলছে যে পরের যে রিপোর্টটা ওটা একটু ভালো এসেছে, মানে ওর থেকে অনেকটাই ভালো এসেছে।
এখানে ফুটো পড়ে
এখন দেখা যাক কি করা যায়, তাই না? আর যে ডক্টরকে দেখানো হয়েছে উনি বলছে যে মানে ওনার বুদ্ধিতে কাজ করছে না, উনি কেমন ডাক্তার জানি না। তো যাই হোক, এখন বাড়ির সবাই দেখুক কি কোথায় দেখানো হবে, কে ভালো ডাক্তার, মানে শিশু ডাক্তার কে ভালো ডাক্তার। তো আমাদের একজনকে জানা আছে, কিন্তু সে এখন আর মানে এই সময়টা বসছে না। 23 তারিখে আসবে না বাবা?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবারে আসবেন উনি, তার আগে ওনাকে পাওয়া যাবে না। তো আজকে তো জ্বর নেই, দেখা যাক কি করা যায়। আর মানে ওই রিপোর্টের জন্যই খারাপ লাগছে, এমনি ওর শরীরটা আজকে সুস্থ আছে, আজকে সব কিছুই ভালো লাগছে, আজকে খেতেও পারছে, তাই না? হ্যাঁ, না বৃষ্টি হবে না, হাওয়া চলছে।
বৃষ্টি হবে বাইরে,
তো আজকে খেতেও পারছে, বেশ কয়েকদিন ও খেতে পারছিল না, মানে যখনই ওর জ্বর ওঠে ও কিচ্ছুই খেতে পারে না, এক গাল কিচ্ছু খেতে পারে না। ওই না খাওয়ার কারণে আরও এরকম হয়েছে। ওর মা মানে ফল কেটে কেটে দেয়, কিন্তু ও খাবে না, বলে ভালো লাগে না। শাক পাতা কিছু রান্না করে দিলে বলে কি এটা মানে জংলি খাবার, এটা ভালো খাবার না, খেতে চায় না। তো ওর চাই শুধু মানে সুন্দর সুন্দর খাবার, এগরোল হবে, চাউমিন হবে, সুন্দর সুন্দর খাবার হবে,
ওটা তো সবারই ভালো লাগে।
চিকেন হবে, এইসব খাবার। তো এইসব খাবার এখন দেওয়া যাবে না, এখন হেলদি খাবার দিতে হবে। তো দেখা যাক কী হয়। আর এই জন্যই মানে সকাল থেকে মানে দুপুরের পর থেকে ওখান থেকে যখন থেকে এসেছি তারপরে আর কিছুই শেয়ার করতে পারিনি, রান্না বান্না কোনো কিছুই শেয়ার করতে পারি না। আর সত্যি কথা হলো বাচ্চারা যদি সুস্থ থাকে তবেই তো মন লাগে প্রত্যেক কাজে। এই বাড়িটা আলো হয়ে থাকে একমাত্র বাচ্চাদের জন্যে। আর এই বাচ্চাদের যখন দেখবে অল্প কিছু হয়ে যায় তখন কিন্তু আর ভালো লাগে না, কোনো কিছুতে মন লাগে না।
মাম্মা আঙুল ফুলে গেছে,
না আঙুল ফোলেনি, ঠিক আছে, আমার আঙুল ঠিক আছে, না ফোলেনি।
মনে হচ্ছে ফুলে গেছে।
তো ও আমার আঙুল দেখছে, ও আমার আঙুল দেখছে এই কারণে আমার যখন মানে গরমটা বাড়ে তখন আমার কি হয়, হাত পায়ের আঙুলগুলো কেমন যেন ফুলে ফুলে যায়। তো এই সময় নর্মাল আছে, আমার কোনো সমস্যা নেই। এখন চিন্তা হচ্ছে এই যে একে নিয়ে, তো যাই হোক ঠিক হয়ে যাবে, তাই না বাবু?
ইঞ্জেকশন লাগানোর পর কালকে ব্যথা করছিল, এখন ঠিক আছে।
তাই আর ব্যথা করবে না। আজকে সারাদিন জ্বর ওঠেনি। আর ঠাকুরের কাছে এটুকু ই করছি যে ঠাকুর রাত্রে যেন জ্বর না ওঠে, না হলে খুব মুশকিল হয়ে যায়, খুব টেনশন হয় সত্যি।
তো ঘুম পাচ্ছে,
ঘুম পাচ্ছে। আরও আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে কি আর বলবো।
কত সুন্দর হাওয়া চলছে না।
কালকে এতটা জ্বর তবু আমাকে বলছে বম্মা তুমি ভিডিও করবা না। আর হ্যাঁ, আদ্রিজা বলছে ও কিন্তু কমেন্ট পড়ে, আমার ভিডিওর প্রত্যেকটা কমেন্ট পড়ে, তাই কেউ মানে কমেন্ট করেছে, এক বোনও হচ্ছে কমেন্ট করেছে যে মানে ছেলেকে নিয়ে চা খাচ্ছে, তো বলছে বলে দাও আমি ছেলে না কিন্তু আমি মেয়ে, ওই হেয়ার কাটটা বয় কাট করে কেটেছে তো তাই ফেসটা একটু ছেলে ছেলের মতন দেখা যায়, বাকি চুল বড় থাকলে কিন্তু মেয়ে মেয়ে দেখা যায়, তাই না? তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। জানি না এই ভিডিওটা কেমন, কালকের ভিডিওটা তো অনেক শর্ট হয়ে গিয়েছিল আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ারই করতে পারিনি। যাই হোক দেখা যাক আজকে কত দূর যায়।
এই সময় আদ্রিজা চা আর গরম দুধটা খেতে খুব ভালোবাসে, বলছে খেয়ে খুব আরাম পাওয়া যায়, হাতে পায়ের যে ব্যথাটা থাকে সেটা নাকি ওর কম হয়। তো যাই হোক এই জন্যে এখানে 3 কাপ চা বানিয়ে নিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটাও এখন শেষ করে দিচ্ছি। যাই হোক ফিরে দেখা হবে কালকে, সবাই অপেক্ষা করো আর সবাই পাশে থেকো।